হ্যালো গ্রামবাসী, আজকে আপনাদের দেখাবো কিভাবে ধান কাটতে হয়। চলেন ঘুরে আসি।
প্রতিদিনের মতো বন্ধুদের সাথে বের হয়েছিলাম বিকেলে আমাদের গাইভার বিলে। এসে দেখি কৃষক ভাইরা ধান কাটতে শুরু করেছে। যে প্রচণ্ড গরমে মনে হয় ধান একটু দ্রুতই পেকেছে। আমারও ইচ্ছে হলো তাদের সাথে একটু ধান কাটি। চলেন দেখি ধান কাটা যায় কিনা। ধান তার সোনালি রং ধারণ করেছে, যা কাটার জন্য উপযুক্ত সময় হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় গাইভার বিল নামে পরিচিত এ বিলে এক সিজন ধান হয়, বাকি সময় এ বিলে মাছ চাষ করা হয়। কৃষক ভাইয়েরা অনেক ভালো হয়, তাদের গিয়ে বললাম আমি একটু ধান কাটতে চাই। সাথে আমার মাথায় যেটা দেখছেন এটাকে বলে মাথল। যদিও ধান কাটার অভিজ্ঞতা এর আগে কোনো দিন হয় নাই, চেষ্টা করছি তাদের মতো করে ধান কাটার। আমাদের এই সজ্জন গ্রামটি অধিকাংশ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল। প্রধান কৃষি ফসল হচ্ছে ধান। এছাড়াও মৎস্য চাষ করেও জীবিকা নির্বাহ করে আমাদের এই গ্রামে। এই যে বিলটা দেখছেন, গ্রীষ্মকালে যখন পানি শুকায় যায় তখন এর চারপাশে যে চর জমে সেখানে ধান চাষ করা হয়। এ ধান খুব ফলনশীল হয়, বিঘা প্রতি প্রায় দশ থেকে বারো মণ পর্যন্ত ধান হয়ে থাকে। ভাইটি আমাকে শিখিয়ে দিচ্ছিল কি পরিমাণ ধানের গুছা এক জায়গাতে রাখতে হয়। আমার এই ধান কাটা এক ভিন্ন রকম অনুভূতি, যা মুখে বলে প্রকাশ করা যাবে না। যা দিয়ে ধান কাটছি এটাকে স্থানীয় ভাষায় কাইচা বলে।
বিভিন্ন অ্যাঙ্গেলে দূর থেকে একটু দূরে যাচ্ছে, দূরে।
এখন যে জমিটাতে ধান কাটা হচ্ছে, এই জমিটা প্রায় এক বিঘার ওপরে। চারজন কৃষক ভাই এই জমি ধান কাটছিল। ধানের চারাগুলো দেখেই বোঝা যাচ্ছে অত্যাধিক ফসল হয়েছে।
হুম।
আমি যখন ভাইকে গিয়ে বলি যে ভাই আমি ধান কাটবো, সে কোনো কথা বলছিল না। পরে জানলাম যে সে কথা বলতে পারে না। ভাই এখন দেখিয়ে দিচ্ছে কিভাবে ধান কাটতে হয়, সে খুব এক্সপার্ট এ বিষয়ে।
Challenge done.